পেশায় রাজমিস্ত্রি, সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রি। ইচ্ছে জাগে লটারি টিকিট কাটার। তার মঙ্গলবার দুপুরে নিমাই সরকার একশো কুড়ি টাকা দিয়ে লটারি টিকিট কাটে আর বিকেল হতেই জানতে পারে প্রথম পুরস্কার এক কোটি, লটারিতে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। মাত্র একশো কুড়ি টাকার টিকিটেই বাজিমাত ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রি কাজ সেরে কোনো রকমের সংসার চলত। পরিবারে রয়েছে দুই মেয়ে এক ছেলে। তিনি একশো কুড়ি টাকা দিয়ে লটারি কাটেন। লটারি টাকা দিয়ে নিমাই বাবুর ইচ্ছে জাগে এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে এক কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্যে মিলেছে। সেই খবর পেয়ে শটান লটারি নিয়ে মিল্কি ফাঁড়ি দ্বারস্থ হয়েছে ওই যুবক। তবে তার স্বপ্ন ছিল লটারিতে একদিন না একদিন এক কোটি টাকা পাবে সে। তবে আজকে এক কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি নিমাই সরকার সহ তার পরিবার।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম,
তো কী লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য।
হুম হুম
তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম। তো আপনি তো আহ, দিনেই কো- কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
ও, আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দারসাল্লা তারিপাড়া বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো। কি হয়েছে দাদা আজকে?
আজকে আমি একটা টিকিট কেটেছিলাম,
হুম। কত টাকার টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকার কেটেছিলাম।
হুম। একটু জোরে বলেন।
তো একটা একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম হুমকি বাজারে।
হুম।
তো একটা সময় খাওয়ার পরে দেখি টিকিটটাকে মিলাই, তো দেখতে পাই আমার ফার্স্ট প্রাইজ লেগেছে
কত টাকা লেগেছে আপনার?
এক কোটি টাকা।
তো এটা আপনি কিভাবে ভাবলেন যে এই টিকিটটা কাটলে টাকাটা লেগে যাবে?
আমি ভাই সব সব মাঝে মাঝে কাটি, হ্যাঁ, মাঝে সময় কাটি।
হুম
আমি ভাবিনি কি আমার এক কোটি টাকা লাগবে। আমি মিলিয়ে দেখি সে আমার এক কোটি টাকা লেগেছে।
হুম
তাই এসছি আমি মিল্কি ফাঁড়ি প্রশাসনকে সহযোগিতা করার জন্য।
হুম।
তো প্রশাসন আমাদের সহযোগিতা করেছে।
তো আপনি তো কোটিপতি হয়ে গেলেন, তো আপনি এই টাকাগুলো করবেন কি?
এই টাকাগুলো কী করবো, আমার দুটো মেয়ে আছে,
বাচ্চা কাচ্চা কটা আপনার?
তিনটা,
ও,
দুটো মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
নিমাই সরকার,
বাড়ি?
দারসাল্লা তাঁতিপাড়া।
রাখো তুমি কাটো।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।